আমরা চলে যাচ্ছি আজকে চিলড্রেন পার্কে। দেখুন আমার সাথে কতজন যাচ্ছে, ছোট ছোট সৈন্য সামন্ত আমাদের। এই দেখুন, এ চাও তোমরা একটু একটু হ্যালো করে দাও। এই দেখো আমার ছোট বোন, আরেকটা বোন, আরেকটা ভাই লুকাচ্ছে গাড়ির পেছনে। ও যাবে না, ও চিলড্রেন পার্কে যাবে না আজকে, আমরা একাই যাব। ঠিক আছে, দেখো তোমরা শুরুটা কত সুন্দর, Ambassa চিলড্রেন পার্ক। চলে আসলাম Ambassa চিলড্রেন পার্কে। দেখুন পার্কের রাস্তাটা কত সুন্দর। হ্যাঁ, কচি কুখারা দৌড়াচ্ছে। আমি টিলাটা উঠে না হাঁপিয়ে গেছি। দেখুন কত উঁচা জলের ট্যাঙ্কি, উঠে আর পারছি না। এই তো হাঁপানি উঠে হয়ে গেছে আমার। এত সুন্দর ওরা দৌড়াচ্ছে, ওরা দৌড়িয়ে সে মনে হয় গেটটা বন্ধ আজকে, তালা দেওয়ানো মনে হয় সম্ভবত। পার্কটার ভিতরে মনে হয় ঢুকতে পারবো না। চলে আসলাম পার্কে, Ambassa চিলড্রেন পার্কে। দেখুন পার্কটা কত সুন্দর দেখানো হচ্ছে, খুবই সুন্দর, আসলে সুন্দর, খুবই সুন্দর, ছোট বাচ্চাদের জন্য খুবই সুন্দর। দেখুন হাতি বইগুলি খুবই সুন্দর, স্মেলগুলো, নৌকাও আছে ওই মাঝখানে, বোটগুলি খুবই সুন্দর দেখতে। তেঁতুল গাছটায় তেঁতুল ঝরে ধরে আছে, কি সুন্দর স্মেলি। আরেকজন খাচ্ছে জল, ওনার খুবই ব্যস্ত হয়ে গেছে, উনি নাকি হেঁটে এসে জল তৃষ্ণা পেয়ে গেছে, তার জন্য একটু আরেকজন বলছে গরম, আরেকজন বলছে কি হয়েছে, আমি আর পারছি না। একটু একটু কথা বলো, একটু কথা বলো, হাই বলো।
হাই, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো? কিরকম লাগছে এই জায়গাতে এসে?
ভালোই লাগছে।
ভালো লাগছে না? খুব মজা হচ্ছে না? ঝুলনগুলি দেখে খুব আনন্দ উপভোগ করছি।
আমার
চলে আসলাম চিলড্রেন পার্কে। দেখুন কত সুন্দর চিলড্রেন পার্কটা, বাচ্চাদের জন্য খুবই স্মাইলি স্মাইলি হচ্ছে, খুব দুর্দান্ত একটা পার্ক, কি সুন্দর মজাদার মজাদার পার্ক। আজকে চলে আসলাম আমরা, কি সুন্দর দেখুন, কি সুন্দর কি সুন্দর হয়ে গেছি আমরা। এ কি সুন্দর আমরা পার্কে এসে বসে দিলাম, কি গরম পরিশ্রম লেগেছে আমাদের। হাই, এ ওর মনটা ভীষণ কালো, পার্ক বন্ধ দেখে, আজকে শনিবার তার জন্য বন্ধ।